আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনে ভাই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, কোরবানি রিলেটেড প্রশ্নগুলোর জবাব রিসেন্ট আমি দিচ্ছি। প্রশ্ন করা হয়েছে, মোহতারাম, কোনো মানুষ কোনো সুদী ব্যাংক, কোনো ব্যাংকে অথবা কোনো এনজিওর সাথে সম্পৃক্ত থাকলে, এনজিওর সাথে অথবা কোনো ব্যাংকে যদি চাকরিরত থাকে, কোনো সুদী লেনদেনের সাথে সম্পৃক্ত থাকলে ওই সমস্ত মানুষের সাথে ভাগে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ বা সহিহ হবে কিনা? চমৎকার গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা আপনি করেছেন দিনী ভাই। সুদী ব্যাংকে চাকরি করা হারাম, এনজিওতে কাজ করাও হারাম, এর বিনিময়ে প্রাপ্ত অর্থ হারাম। সুতরাং এমন ব্যক্তির দেয়া কোরবানি সহিহ হবে না এবং তার সাথে অংশীদারিত্বের মাধ্যমে যুক্ত কোনো শরীকের কোরবানিও সহিহ হবে না। আবার বলি, সুদী ব্যাংকে চাকরি করা হারাম, যে ব্যাংকগুলা সুদের উপরে বেসিস করে চলে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ক্বালা ওয়া হুম সাওয়া। নবী বলেন, সুদ দেওয়া নেওয়া, সাক্ষী থাকা, লিখা, এ কাজ যারা করে সবাই সমান গুনাহগার, নাউযুবিল্লাহ। তার মানে আমরা এই হাদিসের আলোকে বিষয়টি স্পষ্ট হলাম, আল্লাহ যেহেতু পবিত্র, অপবিত্র কোনো কিছু আল্লাহ নেবেন না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, আল্লাহ অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না। সুদী ব্যাংকে চাকরি করা হারাম, সুদী লেনদেন হারাম, এনজিওতে কাজ করা হারাম, এর বিনিময়ে প্রাপ্ত অর্থ হারাম। সুতরাং এমন ব্যক্তির দেয়া কোরবানি সহিহ হবে না, তার সাথে শরীকে অংশীদারিত্বের মাধ্যমে যুক্ত কোনো শরীকের কোরবানি সহিহ হবে না। আহসানুল ফাতোয়া সপ্তম খণ্ডের 7 নম্বর খণ্ডের 503 নম্বর পৃষ্ঠাতে আছে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, এটা আমরা বলে আসছি। তবে ব্যাংকে চাকরিজীবীর যদি উপার্জনের অন্য কোনো মাধ্যম থাকে আর হালাল টাকা দিয়ে শরিক হয়, তাহলে তার সাথে কোরবানি দেওয়া যাবে। একজন মানুষ ইনকামের আলাদা অন্য একটা সোর্সও আছে, ওইটা হালাল, সে যদি শতভাগ হালাল টাকা দিয়ে কোরবানি দেয়, তার কোরবানির সাথে শরীকে কোরবানি দিলে কোরবানি হবে। কিন্তু ইন শিওরলি বলার কোনো সুযোগ নেই যে তার টাকাটা হালাল। এজন্য আমরা পারতপক্ষে এই ধরনের কোনো মানুষের সাথে শরিকানা কোরবানিতে আমরা অংশগ্রহণ করব না। অনুরূপভাবে যদি সে সুদের সাথে সরাসরি যুক্ত না হয়, যেমন সুদী ব্যাংকের গাড়ির ড্রাইভার, সিকিউরিটি গার্ড, তাহলে তার ইনকাম বৈধ এবং তার নিজেরও তার সাথে যুক্ত শরীকের কোরবানিও সহিহ হবে। রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ডের 326 নম্বর পৃষ্ঠাতে প্রকাশ থাকে যে, এটা বিশেষ দ্রষ্টব্যের কথা, সুদী ব্যাংকে চাকরি যারা করে তাদের জন্য হালাল ব্যবস্থা গ্রহণের নির্দেশ এসেছে।
এবং সে ব্যবস্থা না হওয়া পর্যন্ত ইস্তিগফারের সাথে চাকরির অনুমতি দেওয়া আছে, যাতে করে তারা মারাত্মক কোনো সমস্যায় না পড়ে। একেবারেই যখন নাকি অপারগ হয়ে যায়, মানুষ কোনো কাজ পায় না জীবিকা নির্বাহের জন্য, আমার মনে হয় অনেক কাজ আছে, এনজিওতে সুদী ব্যাংকে লেনদেন বা চাকরি করার কোনো প্রয়োজনীয়তা আমাদের নেই। আল্লাহ আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।